সোজা নাটক না করে সোজা হয়, কিন্তু বাটপার আসলে একটা লাঠি লন তো, একটা লাঠি লন, একটা লাঠি ধরো, চারটা বাড়ি দেবে, একটা লাঠি লও তো, একটা লাঠি মতো খাইতে পারে না। সুস্থ তারা সোজা সোজা, ভাই লাঠি দাও, একটা লাঠি দাও, একটা লাঠি দেন তোর বাড়ি দেই।
মারে না ভাই,
আর না বাটপার, এ টাকার কোনতে নিছোস, টাকা কোনতে নিছোস? এবার আমি তোরা তো বিড়ি খাইতে দেখছি, তোর আমি সিগারেট খাইতে দেখছি। সোজা ভাই একটা লাঠি দাও তো।
না থাক ভাই, মারে না
না না না না ভাই, ওই কথা কইতে পারে, বিড়ি খাইছে, ওই বিড়ি খাইছে আমার সামনে পরশু দিন দাঁড়ায় চার দোকানে বিড়ি খাইছে। ওর মুখ বাঁকা করে রাখছে, সোজা কর, মুখ সোজা কর, সোজা কর, মুখ সোজা কর। আমি আজকে কালকে থেকে করে খুঁজতাছি, কালকে থেকে। সোজা সোজা, মুখ সোজা কর, মুখ সোজা কর। ওর বাড়ি আছে ভাই, আপনি জানেন ওর বাড়ি আছে। এনে দাঁড়া, সোজা কর, দাঁড়া।
থাক ভাই, মারেন না,
একটু আগে ভালো দেখছেন, এই যে দেখছেন, সোজা সোজা লাড়ি ল, এই যে দেখছেন, এই দেখছেন, লাড়ি ল, এই লাড়ি লন, একটা লাড়ি লন, একটা লাড়ি লন, না একটা লাড়ি লন।
না ভাই,
এই যে মানুষের তো বাটপারি করে টাকা লইছে, এই যে পা সোজা হয়ে গেছে গা। হ্যাঁ বাটপারি করস কে লিগা? বাটপারি কেন করস?
ওর কারণে যেটা প্রতিবন্ধী ওদেরকেও মানুষ আর দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, ওরা কেন বাটপারি কেন? ওর বাড়ি আছে বা বিয়া করছে দুইটা, আর দুইটা বিয়া করছে, দুইটা বিয়া করছে। একটা লাড়ি দাও ভাই, একটা লাড়ি ধর, চার পাঁচটা বাড়ি দেই। এগুলা কেন করস? এগুলা কেন করস?
কানে ধরেন, আর কানে ধরেন।
এগুলা কেন করস? এই পা ধরবি না, পা ধরবি না, সোজা।
টাকা লইছে, এগোতে এগো পাও ধরছি সবাই খুঁজা।
এগুলা কেন করস? কেন করস এগুলা? তো বিয়া করছস দুইটা?
লঙ্গিটা লঙ্গিটা ভিন, লঙ্গিটা ভিন, লঙ্গি ভিন, লঙ্গি ভিন, লঙ্গিটা ভিন, লঙ্গিটা ভিন, ভিন ভালো করিয়া
সত্য কথা কও, দুইটা বিয়া করছস? লঙ্গি পিন সুন্দর করে সোজা দাঁড়া, পিন লঙ্গি পিন।
তারা লঙ্গিটা ভিন।
গাম খাস, এগুলাতে গাম খাস? কি খাস? গাম খাস?
কইছে কাম কইছে কাম ভিন ভালো করিয়া
কি খাস?
টাকা দিয়ে গাঁজা খায়।
নেশা খাস? হ্যাঁ, ওই মাত্র বেকা তেরো মুখ বাঁকা ছিল, এখন সুস্থ হয়ে গেছে।
লঙ্গি হিন আলা বালা লঙ্গি হিন।
এখন এই চালু। ওর বউ আছে ভাই, দুইটা বউ আছে। আমি পরশু দিন দিয়ে বিড়ি খাইতেছি ওর বন্ধুগুলা, আমি ওরা খুঁজতাছি। ওরা পরশু বিয়া কটা করছিস? সত্য কথা গায়ের সামনে কটা বিয়া করছো? দুইটা বিয়া করছস? তাহলে এগুলা কেন করস? হ্যাঁ এগুলা এই যে দেন ভিক্ষুকের অবস্থা, ভিক্ষুক বলে এরকম থাকে।
আমার মনে হয় শিল্পপতি, শিল্পপতি নাকি?
হ্যাঁ এগুলা কেন করো? এগুলা মানুষের প্রতারণা কেন করে জানি না আমি।
কই থাকে ভাই, কই থাকে, কই থাকে, কই থাকো ভাই, কই থাকো, কই থাকো, ওই কই থাকো?
আমি দেখছি পরশু দিন কই থাকস, ক মুখ দিয়ে কথা কস না কেন? কথা ক, কথা ক। হ্যাঁ হাতের জিলের থেকে এই জায়গায় আইছে, বুঝছেন?
হাতিরঝিল।
হাতের জিলে তো কত বড় বাটপার একটা।
তোর লাগে ভালো ভালো লোকগুলো
ওর লেগা ভালো মানুষরা ভিক্ষা পায় না, এই সমস্ত মানুষের লেগা।
এরম আর করবি না জীবনেও।
ওরে আমি বিড়ি খাইতে দেখছি ভাই পরশু দিন, দুই চার দোকানে বিড়ি খাইতেছে। আমি ওরা দুই দিন ধরে খুঁজতেছি, দুইটা বিয়া করছে।
তুই তো
হ্যাঁ
না না না, এটা বিষয়টা হচ্ছে কি ভাই, যেমন ওদের প্রতারণার কারণে, যেমন এই দেখেন আজকে ও একটা প্রতারণা করছে, ভালো একটা বিকল্প, কালকে আপনি টাকা দিবেন না,
তাইলে
এই না তো ঢাকা শহরে আর কেউ এরকম করে না।
ঠিক আছে?
তোর শরীর তো ভালো, তুই কাজ করস না কে ভাই?
ওরা পুলিশে দিয়ে দি,
পুলিশে দিয়ে গেল, পুলিশ নিয়ে ছেড়ে দিব, লাভ আছে।
হ্যাঁ না, তারপরে
পুলিশে দিয়ে দি, পুলিশে দিয়ে দি,
তুই কাজ করে খাস না কেন?
গেঞ্জিটা সিরিয়া গেছে, সিরিয়াল হয়েছে,
পুলিশ এই থানার নাম্বার লয়ে লই।
ঠ্যাংটা কেমনে বেয়া করছে এ ভাই তোলে
কিভাবে করছে? আরেকবার দেখা, আরেকবার দেখা, আরেকবার দেখা, আরেকবার দেখা, দেখা, আরেকবার দেখা, সবার দেখা, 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 আরেকবার দেখা, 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 দেখেন অবস্থা, দেখেন।
ভাই
আর শুধু আবার দেখা, দেখা দেখা দেখছেন অবস্থা?
আবার
এত সুন্দর চেহারা আল্লাহ দিছে, কি চেহারা করছে?
এটা কি স্টাইল ভাই? এটা কি আপনার স্টাইল?
এটি কার থেকে আনছোস টাকা?
পুরো বিনোদন
এটি কথা কম মুখ দিয়ে, এগুলা কার থেকে আনছোস? হ্যাঁ, কোন ভাই দিছে?
এটা এরকম একটা ভাই ভাই, আর টাকাগুলো অরিজিনাল ভিক্ষুকের দেওয়া উচিত, অরিজিনাল ভিক্ষুকের দেওয়া উচিত।
ফকির থাকলে ফকির ডাক দেন তো, টাকাগুলো দিয়ে দিন। ফকিরে ডাক দেন। হ্যাঁ, ফকির আছে,
হাতের দিল
আপনারা ভাই, আপনারা কেমনে কেমনে আইলেন সব কিছু মিলিয়ে?
ভিক্ষুক আছে। ওরে একটা আমি ওরে এর আগেও দেখছি চা খাইতেছে দোকানে।
মানে হয়তো ফলো করছে মনে হয়।
ফলো মানে আজকে দুই দিন আমি ওরে খুঁজতাছি। ও এরকম বাটপারি করে, সব জায়গায় বাটপারি করে।
দে তোমার দে
আর বাড়ি আছে, আমি হাতির জেলার বাড়ি আছে।
এই তোতলাটা দড়ি এরম করে দড়ি রাখছে, ভালোই আছে, ঠ্যাঙ্গো চাপ দিচ্ছে।
হ্যাঁ, ভিক্ষুক নাই, ভিক্ষুক নাই ভাই, ভিক্ষুক নাই, পাশে ভিক্ষুক নাই।
ভাই রে ভাই, আছে মসজিদ দাঁড়াও, মসজিদ দাঁড়াও, মসজিদ দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা কর, ভিক্ষা কর, ভিক্ষা কর, এলো টাকা, ভিক্ষা কর, ভিক্ষা কর, হ্যাঁ ভিক্ষা কর।
ভাই একটু একটু ভিডিও করবো, তুই একটু দেখ তো ভিক্ষা কেমনে করে। ভাই একটু টাকা দেন, একটু টাকা দেন। দিব দে
এরকম বাটপার দেখলে রাস্তায় পিটাইবেন আপনারা। ভিক্ষা কর আর করবি না মানে।
আমি আর করতাম না।
এ দেখেন, এ দেখেন অবস্থা, দেখছেন, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা।
ফুল বিনোদন, ফুল বিনোদন। ওরে কি দেখে কেউ ভিক্ষুক?
তোর এটা, এই টাকা ফকিরে দিমু, যা। এ বল দে, যা। এলো রে পঞ্চাশ টাকা, এলো যা, যা দৌড় দে।